দর্শক, আজকে আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সানমাস্ক ক্রিম নিয়ে। এই ক্রিম সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, সূর্যের আলো আমাদের ত্বকের নানা রকম ক্ষতি করে থাকে, যেমন ক্যান্সার হতে পারে। এছাড়া সূর্যের সরাসরি আলো আমাদের ত্বকের অনেক ক্ষতি করে, সেটা পরবর্তীতে আমাদের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এই সমস্যা থেকে আমরা বিভিন্ন ধরনের সানস্ক্রিন ক্রিম ব্যবহার করে থাকি, কিন্তু সেগুলো আমাদের তেমন একটা উপকারে আসে না। তাই সানমাস্ক ক্রিমটি আপনার জন্য হতে পারে একটি আদর্শ ক্রিম। দর্শক, সানমাস্ক ক্রিমে চারটি উপাদান রয়েছে, যেমন জিঙ্ক অক্সাইড, অ্যাভোবেনজন, অ্যানজাকামিন এবং অক্টিনোক্সেট। এই ক্রিমটি ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে থাকে, যার ফলে এটি সূর্যের অতি বেগুনি প্রভাব থেকে ত্বককে ক্যান্সার, ত্বকে কুঁচকানো পড়া, বুড়িয়ে যাওয়া এবং ত্বকে কালচে দাগ পড়া থেকে সুরক্ষা দেয়। কানেকটিভ টিস্যুর কোষগুলো ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, ফলে ধীরে ধীরে ত্বকের টান টান ভাব নষ্ট হয়ে যায়। এই সমস্যা থেকে মুক্তি দিবে সানমাস্ক ক্রিম। এই ক্রিম ব্যবহারে বলিরেখা, তিল পড়া, ডার্ক স্পট, মেস্তা ইত্যাদি সমস্যা থেকে মুক্তি দিবে। জিঙ্ক অক্সাইড দেয়াল হিসেবে কাজ করে ইউভি রশ্মিকে প্রতিফলিত করে ত্বককে সুরক্ষা দেয়। আর অন্য তিনটি উপাদান ইউভি রশ্মিকে শোষণ করে এবং তাপে রূপান্তরিত করে ত্বকের মাধ্যমে নিঃসরণ করে। এই ক্রিম দীর্ঘ সময় ধরে সূর্যের রশ্মি থেকে ত্বককে সুরক্ষা করার ক্ষমতা আছে। তাই যারা দিনের সূর্যের আলোতে কাজ করেন বা বাইরে থাকেন, তারা ত্বককে ভালো রাখার জন্য এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। ব্যবহারের নিয়ম: বাহিরে যাওয়ার 30 মিনিট আগে শরীরের যে সকল স্থান খোলা থাকে সেই সকল স্থানে ক্রিমটি ভালো করে লাগিয়ে নিন, যতক্ষণ ক্রিমটি শুকিয়ে না যায়। তবে 2 ঘন্টা পর পর ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে। এটা ব্যবহার করলে জ্বলনি ও র্যাশ হতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কোন মেডিসিন সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।